হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা বড় থেকে ছোট সবারই বলতে পারেন চটপটা টক ঝাল মিষ্টি কুলের আচার সবারই পছন্দ। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি কুলগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি কুল নিয়েছি, যে কুলগুলো বলতে পারেন ছোট কুল বা বনকুল বলতে পারেন। আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা সর্ষে। তারপর একটু ভালো করে এটা ভেজে নেওয়ার পর আমি এটা পিষে নেব। পিষে নেওয়ার পর কড়াই এদিকে গরম হয়ে গেছে। তারপর এখানে আমি সর্ষের তেল ব্যবহার করব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দেওয়ার পর কুলগুলো দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে কুলগুলো আর সর্ষের তেলটা দিয়ে ভালো করে কুলটা ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করছি লবণ, হলুদ। তারপর লবণ আর হলুদটা যাতে কুলগুলোর সাথে ভালো করে মিশে যায়, মাখো মাখো টাইপের হয়ে যায়, তার জন্য আমি ভালো করে আবার ভেজে নিচ্ছি। হলুদের যাতে কোনো গন্ধ না বেরোয়। অনেক সময় হলুদের একটা গন্ধ থেকেই যায়, সেই গন্ধটা যাতে না বেরোয় তার জন্য ভালো করে ভাজতে হবে। ভাজার পর এখানে আমি ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং করার জন্য, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে বেশি ঝাল হয় না, তাই এখানে আমি একটু বেশি পরিমাণে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি যাতে আমার কুলের আচারের কালারটা ভালো দাঁড়ায়। তারপর সামান্য একটু জল দিতে হবে। জলটা খুব বেশি দিলেও হবে না, খুব কম দিলেও হবে না। তারপর আমি পাঁচ মিনিট এটা একটু ফুটতে দেব। তারপর গরম জলটা ফুটে যাওয়ার পর আমি এখানে অ্যাড করছি চিনি। চিনি অ্যাড করার পর তারপর আমি অ্যাড করছি, আপনারা আপনাদের ঝালটা আপনাদের যেমন মনে হবে তেমন পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে তিন থেকে চারটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তারপর আমি এটাকে খানিকক্ষণ ফুটতে দেব। এর মধ্যে আমি একটু ঢাকনা দিয়ে দেবো, তাতে আমার কুলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে যাওয়ার পর কুলগুলো অটোমেটিক ফেটে যাবে। ফেটে গেলেই এর মধ্যে যে চিনি মিশ্রণটা, মশলার মিশ্রণটা আছে সেটা কুলগুলোর ভেতর ঢুকে গেলেই টেস্টটা অন্যরকম হবে। তাই আমি আবার কিছুক্ষণের জন্য কুলগুলোকে ভাপতে দেবো। কুলগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন তার মধ্যে যে ল্যালল্যাড়ানি ভাবটা থাকে সেটা ফুটে উঠবে।
আর জলটা যেহেতু অনেকটা মনে হচ্ছে, তাই জলটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমার কুলের আচার রেডি হয়ে যাবে। তারপর আমি এখানে অ্যাড করছি এক চামচ চাট মশলা। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তারপর ভেজে রাখা যে মশলাটা সেটা তারপর আমি অ্যাড করলাম। তারপর আবার ভালো করে মশলার সাথে কুলগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে কুলগুলোর ভেতরে মশলাগুলো ভালো করে ঢুকে যেতে পারে। আর এই লাললানি ভাবটা অনেকটা যখন কমে আসবে তখনই ভেবে নেবেন যে আপনাদের কুলের আচার রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে একটু এক চামচ মতো সর্ষের তেল ব্যবহার করলাম। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি এখানে দিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, একটু জলটা যদি মরে যায় তাহলেই কুলের আচার হয়ে যাবে। জলটা খুব মরে গেলেও হবে না, বা জলটা খুব বেশি হলেও হবে না, একটা মাঝারি বা মিডিয়াম মতো জলটা থাকতে হবে। আপনারা একবার চেক করে নেবেন লবণটা ঠিকঠাক আছে কি না। আর এদিকে আমার কুলের আচার রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। ধন্যবাদ।